হলুদের গাছের থেকেও বড় হয়েছে।
অনেক সময় ভালো কুল গাছ হতে পারে।
এই দেখো লম্বা লম্বা কুল হয়েছে, কত সুন্দর। এই গাছটা এবছর নতুন হয়েছে,
হুম,
লম্বা ধরনের কুল হয়েছে।
সে ইয়ে কুলের জাত দেখা যাচ্ছে,
এর গায়ে একটা লাল আভা আছে, এই দেখো।
ওগুলো বাজারে পাওয়া যায় যেগুলো বড় বড় লাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কুল,
না ওই যে এমনি সচরাচর সবসময় পাওয়া যায় না।
সেই মানে খুব লম্বা না, লম্বাটে টাইপের
আর আমরা আমরা আঞ্চলিক ভাষায় যেটা বিলাতি খেজুর বলে,
বিলাতি কুল।
হ্যাঁ বিলাতি কুল যেটা, ওটা খুব কম দেখা যায়।
হ্যাঁ
ওই কুল
মনে হয় একটু লম্বা, মানে খুব
ছোট সময় এত লম্বা হতেও পারে।
একটু
এবছর এই গাছটা নতুন হয়েছে তো এখানে।
দেখা যাক কেমন হয়। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। ঠান্ডা পড়বে পড়বে করতে করতে কিন্তু আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে। রাতে পাখা চালাতে লাগছে না, আর হালকা কাঁথা গায়ে দিয়ে শুতে হচ্ছে। ভোরের দিকটা আর একটু মানে ভারী কিছু চাইছে। তো আপনাদের কে কোথা থেকে দেখছেন আর কাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের এদিককারটা তো আমি জানালাম, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর আজকের একদম জমজমাট খাওয়া দাওয়া হবে। সেদিনে কক মুরগির মাংস আয়ুষের বাবার এত ভালো লেগেছে প্রেশার কুকারের খাওয়া, রান্না করে আবার কক মুরগি নিয়ে এসছে গোটা, তো মাংস রান্না হবে আর সঙ্গে লাল শাকের একটা তরকারি থাকবে। নতুন লাল শাক এনেছে এবছর, আমাদের আগে একবার খেয়েছি না, হ্যাঁ একবার খেয়েছি। তো যাই হোক, আজকে নিরামিষই করবো লাল শাকটা। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের জায়গার দাম, জায়গা কতটা এই সম্পর্কে যে ভিডিওটা বানিয়েছিলাম, আপনাদের এত ভালোবাসা পেয়েছি, এত ভালো ভালো কমেন্ট পেয়েছি, সত্যি যেন আমরা আপ্লুত। মনে হচ্ছে যেন আমরা সামনের দিকে এগোতে পারবো, কারণ অনেক মানুষ আমাদের পাশে আছে সাহস দেওয়ার জন্য। মনোবলটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনাদের যে সুন্দর সুন্দর কমেন্ট আসে না, এতে যে এতটা মানে সাহস পাই সামনের দিকে এগোতে, সেটা ভাষায় প্রকাশ করে আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু মন থেকে অনেক জোর পাই যে আপনারা সত্যি পাশে আছেন আর আমাদের সাপোর্ট আমরা পাচ্ছি আপনাদের কাছ থেকে মানসিকভাবে। এখনো আয়ুষ ওঠেনি, আয়ুষ ঠান্ডা পড়লে একটু উঠতে চায় না, বাচ্চা তো সকালে। তো আমি উঠে পর্বটা শুরু করলাম, এবার রান্নাঘরে ঢুকে যাব। আমি উঠেছি অনেক ভোরে, চারটে বাজে তখন উঠে মানে সংসারে রান্না করতে গেলে আদার্স যে কাজগুলো থাকে, বাসন মাজা, তারপরে উনুন টুনুনগুলো নেতা দেওয়া, তো সব কাজ করে নিয়ে এখন পর্বটা শুরু করলাম।
ওই বকটা একটু তাড়া দাও তো সময়,
চুপ করে বসে আছে, একটা মাছ ধরবে বলে
কেমন লাগছে দেখো।
একটা চমকে গেছিল হাততালি পেয়ে।
তারপরে বলে না উঠবো না।
ওই লাফিয়ে উঠলো একটা ডালে, আর একটা আরেক জায়গায় উঁচুতে বসেছে,
হ্যাঁ ভয় পাচ্ছে না,
যাচ্ছে না, মাছ খুব পাচ্ছে ওই জন্য
ওই উঠেছে। আগে যখন এরকম ছটা পনেরো কুড়িতে উঠতাম, ডগমগ করে সূর্য সূর্যটা উঠতো আর ফুলগুলো একদম ফুটে থাকতো। এখন কিন্তু ফুলগুলোও ফুটতে দেরি করছে।
আগের মতো ফুটছেও না আর।
শীতকাল পড়ে গেলে এই জবা ফুলগুলো কম ফোটে।
কোথায় চলেছ?
এই এইগুলো তো সব বয়ে পারিনি, একটু নিয়ে যাই।
ইটগুলো বয়া হয়নি, আর কিছুটা রয়েছে। আমিও সময় পেলাম না ওই দিনে, আর শেষ করতে পারি না বইতে বইতে।
আজকে আর আজকে আর কি হাত ঠিক থাকবে এত যদি বকা উঠবি?
আর বলিস না ভাই। মিলি, তোর কি সত্যি এত শীত লেগেছে?
মিলি তো বিরাট ঠান্ডা লেগেছে।
ও সকালবেলা উঠে বলছে আমার সোয়েটার বের করে দে।
সোয়েটার বের করে দে, ওই ব্ল্যাঙ্কেট বের করে দিস নি? হ্যাঁ, তোর কি সত্যি এত শীত লেগেছে? যা চান করবি, চা মাছ ধরবি চা।
সকালবেলা গরম জল।
এটা কি
ট্রেন গাড়ি টিকিট।
তুমি ওই গাছটা সরিয়ে রাখো, এখানে রেখো না।
এই গাছটা কালকে এনেছি, তুমি তো আনোনি। একদম কুঁড়ি ভরে গেছে, এই যে কুঁড়ি কুঁড়িগুলো ভরে গেছে।
আমি সময় পেলাম না তো।
এইখানটা থাক,
ওখানে থাকবে
রাস্তার ধারে গরু খেয়ে নেবে। এই পেঁপে গাছটা আমার এত লক্ষ্মী পেঁপে গাছ, কি সুন্দর বেড়ে গেছে দেখো। আমার ঘর ছাড়া আরো দু তিন হাত বেড়ে গেছে। আর পেঁপে গুলো খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। চেহারাটা খুব সুন্দর এখানে, মানে মাটিটা মনে হয় ভালো। ঘর ছাড়া কত বড় হয়ে গেছে দেখো।
একটা দিকে ভালো, আর কেউ ভাঙতে পারবে না গাছ।
না, চুরি করতে পারবে না।
সেটা নয়, গাছ অনেক সময় ছোটো থাকলে ভেঙে ফেলে।
গাছ ভেঙে ফেলে। পেঁপে আগের বার একটা গাছ হয়েছিল, সে ভেঙে নিয়ে চলে গেল না।
কয়েকটা গাছ হয়েছিল, বড় হয়ে গেছে।
কক মুরগির মাংস খুব শক্ত হয়, তো প্রায় ম্যাক্সিমাম কেটে নিয়েছি, আর অল্প একটু আছে। আর কাটা কুটোটা আপনাদের খুব একটা দেখাই না, কারণ আপনারা পছন্দ করেন না। তো কক মুরগিগুলো চর্বি হয় দেখো, হলুদ চর্বি। মাংসের মশলা রেডি করছি, পেঁয়াজ, আদা, রসুন, আলু কেটে নেবো। আর লাল শাকটা খুব সুন্দর এবার এসছে, এবার সবে চাষিদের মানে অরিজিনাল শাকটা উঠছে। লাল শাকটা কাটবো, লাল শাকটা এবার সুন্দর এনেছে, একদম কচি কচি।
কত নিয়েছে বলো তো?
কত আশি টাকা করে জানি আমি,
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
তুই শাক আশি টাকা, আট টাকা কেজি ছিল,
তুমি একটু চিংড়ি মাছ আনতে, তাহলে শাক দিয়ে ভালো জমতো।
আট টাকা দশ টাকা কেজি আমরা খেতাম।
হবে হবে পাঁচশো দশ হবে।
সেই নতুন উঠলেও কি এত দাম হতো আগে?
এবছরই এত দাম হয়েছে,
এবছর খুব বেশি দাম হচ্ছে।
হয়ে গেছে, আর কি করা যাবে। রসুনগুলো এখন পুরনো রসুন তো, একদম সেই খোসাগুলো মাংসের গায়ে লেগে আছে, ছাড়ানো যায় না, তাই জন্য মুখ কেটে কেটে জলে ভিজিয়ে দিচ্ছি।
রসুনের ছাড়ানোর লোক এখন ঘুম দিয়ে উঠেনি।
উঠছে না ঠান্ডা পড়ে। রসুন ছাড়ানোর লোক আমার ঘুমোচ্ছে, সাড়াও দিচ্ছে না, ডাকছি তা। আয়ুষ, ও আয়ুষ, আদা রসুন শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
আমি কিন্তু ভুল কাজ করছি একটা,
কি
এই শাক বাছা
হ্যাঁ, তো শাক বাছা ভুল হয় কি করে?
কাজটা তো আয়ুষের ঘাড়ে ছিল।
সবসময় আয়ুষের গাড়ি থাকবে।
হ্যাঁ আয়ুষ, তাই তো আয়ুষ,
হুম।
আয়ুষ বেঁচে ছিল বলে টেস্ট হয়েছিল। এবারে আমি পরিষ্কার করছি আর টেস্ট হবে।
জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন একসঙ্গে বাটবো, তাহলে আয়ুষ বাঁচলে টেস্ট হয়।
হ্যাঁ
এটা তো জানা ছিল না।
আয়ুষ তুমি চলে এসো, তোমার কাজ তুমি নিয়ে নাও।
হ্যাঁ আয়ুষ, তোমার কাজ তুমি নাও এসে।
হুম,
তোমার কাজ নিয়েছে।
কেন?
হ্যাঁ, শাকগুলো আজ হেভি ফ্রেশ আছে, কচি আছে।
তুমি আজকে বাজে দেখি দেখি তোমার সাথে এরকম হয়।
হ্যাঁ কি কি?
হুম, ঠিক বলে।
তুমি বাজে দেখি তোমার টেস্টটা কিরকম হয় দেখি।
হ্যাঁ,
ও, আমি তোমার ডাকি আর উল্টে আমার ঘাড়ে দিচ্ছ।
তুমি বাচ্চা, এবার টেস্টটা কিরকম হয় দেখে নি, তারপরে নয় কালকের আবার বাজবে,
যদি খারাপ হয়ে যায় টেস্টটা,
কালকের আবার ও বাজবে,
আজ তরকারিটা তো খারাপ লেগে যাবে।
আর যদি ভালো হয় তাহলে আবার কালকে তুমি বাজবে।
তুমি বাজবে,
হ্যাঁ হ্যাঁ, না না না, এরকম হয় না।
হ্যাঁ,
এরকমই হয়। আমি ওরকম বলছি হয়, তাই তো আয়ুষ?
না, তোমার টেস্টটা বেশি হয়েছিল, কারণ তোমার ওই দিনে চিংড়ি মাছ ছিল, ওই টেস্টের মধ্যে এটা হবে না, এটা আজকে শুধু হবে।
শুধু হোক না।
না,
আদা রসুন জিরে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবারে লাল শাকে একটু রসুন দেবো, রসুনটা শিলের ওপর থিতো করে নেবো।
আমারও কাজ আমি শেষ করে ফেলেছি।
ফেলেছো না?
হ্যাঁ,
ভালো ছেলে, ভালো ছেলে বাবু।
আজ স্বাদ হবে দ্বিগুণ।
হুম,
তাহলে কালকে আবার করতে হবে।
এটা করে না, স্বাদ ভালো হলে আমার আমার ঘাড়ে চাবিও না।
কার ছোঁয়া আছে দেখি, স্বাদ বেশি,
ওটার থেকে অত ভালো হবে না,
আমরা ভালো হলে কালকে করতে হবে।
ওটা ছোট হাত, অত মিষ্টি হাত, অত ভালো হবে?
ছোট হাত মিষ্টি বেশি না?
হুম, যতই যা করো তোমার উপরে কার হচ্ছে না।
করেছো দেখ,
আয়ুষ,
আগের টেস্ট হতেই হবে।
হ্যাঁ,
আয়ুষ আমার কাজ কিন্তু বাড়িয়ে দিল তোমার মা।
আবার ধুতে হবে তোমাকে।
কি এই বাস্তা দিয়েছিলে, আবার কেটে দিতে বললো,
কার কাছে নালিশটা জানালে সে বলছে তোমার ধুতে হবে।
এটা ঠিক কিন্তু নয়।
একদম হেভি ব্যাপার।
হেভি ব্যাপার।
লাস্টে কুচে দিতে হচ্ছে আমার, আবার ধুয়ে দিতে হলে আবার একটা কেমন না,
আর একটু ছোট আর একটু ছোট ছোট করলে একটু ভালো হতো।
আর একটু ছোট ছোট করলে বল।
বেশি বড় কাটা হয়ে যাচ্ছে। তুমি এসে দেখি।
হ্যাঁ, আজকে মাংস হবে
তুই রাতে দেখিসনি?
হ্যাঁ, ও তো ঘুমাচ্ছিল, সকালে দেখেনি।
না?
সকালে কি রান্না হয়েছে এক্ষুনি উঠে এসে দেখেছে।
হ্যাঁ,
বাবু দেখিনি,
রাতে শুনেছে, কিন্তু এখনই দেখলো তো।
শুনিনি।
আর শুনিনি।
মাংসটা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো,
ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ,
হ্যাঁ ধনে গুঁড়ো।
সর্ষের তেল। এতে তেলটা কম দেব। এই মাংসে প্রচুর পরিমাণে তেল বেরোবে, আমি হাতে একটু মেখে নিই। প্রেসার কুকার বড়টা বের করে নিয়ে এসো।
নিয়ে এসো কাছে এসো।
ওটা না, বড়টা, বড়টা, হ্যাঁ সবচেয়ে বড়।
সবচেয়ে বড়টা
এটা তো ছোট এনেছো,
হুম, উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেবো। হ্যাঁ এটা,
কথা বলাটা।
হুম
ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেবে।
হ্যাঁ গরম জল বসিয়ে দিয়েছি ওধারে গ্যাসে। এতে তেল দিয়ে দেবো। ধারে কড়াইতে তেল দিয়ে আলুটা ভাজতে থাকবো, আর ওধারে মাংসটা কষাতে থাকবো, তাড়াতাড়ি হবে। এটা অনেকদিন ব্যবহার হয় না, তেলে একটু লবণ দিয়ে দেবো। তেলে একটু লবণ দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, লঙ্কা, আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন একসঙ্গে বাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আলুতে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
আয়ুষ দেখো শাক ধুয়েছি আমি, দেখো পরিষ্কার দেখো।
হ্যাঁ
না ভালো ধুয়ে পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা শাকের ওপর দিয়ে দেবো।
কোথায় অনেক কাজে লাগে।
মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়েছে, তুলে নেব। আলুগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। যখন প্রেসারে দেবো তখন দেবো, এখন আর মাংসের মধ্যে দেবো না। কড়াইতে আলু ভাজার তেল আছে, এখন হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আর শাকটা ভেজে নেব। রসুনটা দিয়ে দেবো, শাকটা দিয়ে দেবো। শাকটা কমে যাবে, সামান্য একটু লবণ, একটুখানি হলুদ গুঁড়ো।
মাংস থেকে বিরাট তেল বেরোচ্ছে, কষানো হয়ে গেছে, এখন প্রেসারে দিয়ে দেবো। তেলটা বেরোচ্ছে দেখো,
বিরাট তেল বেরোচ্ছে।
গড়গড় করে তেল বেরোচ্ছে। হলুদ হলুদ চর্বিগুলো ছিল না, গলে যাচ্ছে। আলুগুলো দিয়ে দেবো। গরম জল বেশি করে করেছিলাম, প্রেসার কুকার ধুয়েছি, আর এক মাংস দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসে দেবো। এইখানটায় একটা অ্যাঙ্গেল আছে কালো এরকম, কিন্তু লাগানো হয়নি।
আপনি কি করছো?
হ্যাঁ তুমি এসেছো?
কি করছো? হ্যাঁ
এই ইটগুলো একটু বয়ে নিয়ে যাই, এখানে তো ইট এখনো অনেক রয়েছে, সময় হচ্ছে না।
হ্যাঁ, আমি ভাবলাম রবিবারে সব ঠিক করে দিয়েছো।
না তো অনেক আছে ইট, এখনো নিজানো হয়নি, অনেক ইট আছে না। তোমার মা একা পাচ্ছে না, বুঝতে পেরেছো আয়ুষ? অনেক ইট তো পারবে না বইতে অত। অনেক ইট তুলে ফেলেছি, বুঝতে পেরেছো? আর অল্প কটা আছে,
কতগুলো একসঙ্গে নিচ্ছ?
পায়ে পড়ে যাবে, ছোট ছোট ইট না। গোটা ইটগুলো সব তোলা হয়ে গেছে।
একদম টাইম নেই এখন, তাড়াতাড়ি করে খোলা হচ্ছে।
রান্না হয়ে গেছে, তুমি দাও তাড়াতাড়ি বেরোবো।
একটু গরম মশলাগুলো ছড়িয়ে দিয়ে আর নামিয়ে নেবো।
আচ্ছা, না খেতে পারলে খুব ভালো হতো। ট্রেনটা পাবো কি আমি জানি না এখন।
পেয়ে যাবে পেয়ে যাবে, তাড়াহুড়ো করো না এত। আমি আর রোজ দিন আর পারি না এত তাড়াহুড়ো।
মাংস হুম, শাকটাই স্পেশাল।
হুম,
হুম,
লাল ভাত
বুঝলো,
লঙ্কা চিবিয়েছে। মাংসের দিকে তাকিয়ে আর খেলে হবে না, ভাতের দিকে তাকায় না।
তুমি তো শুকো লঙ্কা দিয়েছো ঝালে, লাল শাকের সঙ্গে লাল বুঝতে পারিনি না।
না না, কাঁচা লঙ্কাও দেওয়া আছে।
ভাবে মাছে ঝাল।
দুজনেই ঝাল চিবিয়েছে তাড়াহুড়ো করে।
হুম, শুকো লঙ্কা গালে পড়েছে,
ভাল লাগে ভাতের সঙ্গে কামড়ে খেলে।
ভালো আমার লাগ এই লাগতেছে আমার।
তোমার হিট খাওয়ায় তা।
নিয়ে তাহলে। হ্যাঁ
আমার ভালো আছে তো।
ঠিক আছে, তোমার দিই।
আজকে না।
আমার এখন যাই, এখন উঠে চলে গেলেই ট্রেনটা ধরা যেত মনে হচ্ছে, আজ ট্রেন পাবো না,
শীত পড়ে দেরি হয়ে যাচ্ছে আবার।
অনেক সময়।
হুম, মাংসটা হেভি লাগছে,
তুমি শাক রেখে মাংস খাচ্ছ কেন? শাকটা আগে খাও।
খেয়ে দেখলাম
বাবু তার কেমন লেগেছে?
হেভি।
হেবি না?
হুম
একবার খেয়ে লোভ পেয়ে গেছে
বিরাট টেস্ট।
তোর বাপি, একবার খেয়ে লোভ পেয়ে গেছে।
হুম,
আমি আর পোলট্রির মাংস কিনবো না,
কক খাবে,
তো এবার থেকে মুরগির মাংস কাটা
আমার রান্নার জায়গা ছিল না বলে আমি কিনতাম। এখন রান্নার জায়গা হয়েছে যখন আর পোলট্রির মাংস খাবো না, ও তো অতিরিক্ত বিষ।
কক খাবে। সারা পৃথিবী খাচ্ছে আর তোমার বিষ হয়েছে।
হুম, হেভি টেস্ট আজ, আগের দিয়ে আজের বেশি টেস্ট হয়েছে।
সেদ্ধ ভালো হয়েছে সেইটা বলো, হয়েছে?
হুম,
যাক,
আচ্ছা দেশি মুরগি পুরো হার মানলো।
দাও মিশিয়ে।
বাবু খেয়ে বলবে কি টেস্ট।
এক পিস মাংস দিয়ে
এক পিস দিয়েছে, সেটা উঁচু করে দেখালো কিরম যে এক পিস মাংস দিয়েছে। আচ্ছা আমি তোমার ভালো করে পরে দেবো ওখানে, তুমি
নিজের পাশে পাঁচ পিস আছে, ছ পিস নিয়েছিল, একটা খাওয়া হয়ে গেছে।
তোমার এক পিস, এটা অন্যায়,
তুমি ওটা আগে খেয়ে শেষ করো, না তো হবে না।
এটা নিয়ে হেব্বি টেস্ট হয়েছে।
এই না, এটা ভালো দিলাম তোমার, ভালো লাগছে না আমি?
হুম,
হুম, বাবু ছিঁড়ছে দাও।
আমি ছালগুলো কক মুরগির মাংস ছাল আমি গিলে খেতে হয় আমার,
সেদ্ধ আর হয় না।
না মানে ছিঁড়তেই পারি না।
আজকেরও তাই হচ্ছে, ছিঁড়ছে
ছিঁড়ছে ওটা শুধু দিয়ে।
আজকের পনেরোটা।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।